যার কাছে বারবার নিজের জন্য ভালোবাসা চাইতে হয়, সেখানে কি আসলেই ভালোবাসা থাকে? যার কাছে বারবার নিজের গুরুত্ব অভিমান ভরা কথা দিয়ে বোঝাতে হবে, তার কাছে কি আসলেই গুরুত্ব থাকে? যে মানুষটার কাছে সবসময় তার সময় মতো নিজের জন্য সময় পেতে হবে, সে মানুষটা কি আসলেই সময় বের করতে পারবে আপনার জন্য? যে মানুষটাকে বারবার বলা সত্ত্বেও আপনার কষ্টগুলোকে বুঝতে পারে না, সে কি আদৌ বুঝবে আপনাকে? এই প্রশ্নগুলোকে নিজের মনের ভেতরে বারবার করুন, দেখুন কি উত্তর আসে আপনার মনের বিশ্বাস থেকে। যদি এই উত্তরগুলো আপনার মনকে বারবার দুর্বল করে দেয়, তবে ওই মানুষটার প্রতি যতই দুর্বলতা থাকুক না কেন, নিজেকে সরিয়ে আনুন। আপনি তার জন্য আপনার নিজের আত্মবিশ্বাসকে বিসর্জন দিচ্ছেন, অথচ মানুষটা আপনার এতটুকু মূল্যায়ন করে না। ভালোবাসা মানুষের জন্য হয়তো সব কিছু কম্প্রোমাইজ করা যায়, তাই বলে নিজের আত্মসম্মানকে কম্প্রোমাইজ করার ফল কখনোই ভালো হয় না। মনে রাখবেন, কারো থেকে বারবার চেয়ে কিছুতে সাময়িক খুশি হওয়া যায়, কিন্তু মনের ভেতরের শান্তি খুঁজে পাওয়া যায় না।